Cuttack শহর ঘুরতে বেরিয়েছি। রাজার দুর্গ
କିଲା
অন্ধকারে ভালো বোঝা যাচ্ছে না।
କିଲା ବୁଝିପାରୁଛୁ ନା?
হ্যাঁ, না না, ফোনে আসছে না। রাজার দুর্গ।
Cuttack
বালি যাত্রা হয় এখানে। এটা গেট,
ବାଟରେ ପଡୁଛି ନାଇଁ? ଏଟା କଣ ଚଣ୍ଡୀ
এটা ঢুকার গেট নাকি?
ରାଜା ମନ୍ଦିର କରିଥିଲେ, ମାନେ ରକ୍ଷା କରିବାକୁ Cuttack. Cuttack, ହଁ, Cuttack ରକ୍ଷା କରିବାକୁ ଏ ମା ଅଛନ୍ତି।
ଗଡ଼ଚଣ୍ଡୀ, ଇଏ ଗଡ଼ଚଣ୍ଡୀ ନା? ଚାଲ ଆଉ ଗୋଟେ ଜାଗାକୁ ଯିବା।
হুম হুম হুম। এই বিড়ালের পেছন পেছনে করছে হাঁটছে। ওঠ, ওঠো ওঠো ওঠো। বাবা এসো এসো এসো, চলো, আর অনেক জায়গায় যাবো, চলো। চলাই। কি সুন্দর মন্দিরটা, চারিদিকে সাজানো। এটা কি আমি বুঝতে পারছি না, আপনারা কেউ যদি জানেন তো কমেন্টে জানাবেন। ফটো? হ্যাঁ উঠাচ্ছি। গরম খুব, উঠতে পারবি না। আলুর চপ।
ଲଙ୍କା ଆସିଲା।
এখানে বোটিং করা হয়, কিন্তু আমাদের বোটিং করা হলো না, কারণ রাত্রে বলছে হচ্ছে না, 4টার দিকে আসতে হবে, 4টা থেকে 5টা 6টা পর্যন্ত হয়।
রাত্রে দেবো না, 4টা 5টা ইয়ে নেবে তো বোটিং করে কিন্তু সমুদ্রে যাইছে তো বুলিয়ে কিন্তু রাত্রে নেবে না।
তো বোটিং হলো না, এমনি ঘুরে এলাম শুধু। এখন রাত হয়ে গেছে তো এখন দিবে না, বলে বৈকাল 4টা 5টার দিকে এলে হতো, কিন্তু এখন আর বোটিং করতে দিচ্ছে না।
বাড়ি অব্দি চলে যাবে, আমাদের তাড়াতাড়ি কেনা অব্দি চলে যাবে। কালকে আসবে বিকালে তাহলে।
অন্নপূর্ণা ভালো লাগছে তোকে এবার? অন্নপূর্ণাকে এবার ভালো লেগেছে।
হ্যাঁ
অন্নপূর্ণার মন খারাপ হয়ে গেছিল, ওই বমি বমি লাগছে, শরীরটা ভালো করে না, এটা দেখে এবার ভালো লাগছে।
কেন দেখি খোলা আছে,
তুমি কি করছো সোনা? দাঁড়িয়ে আছো? দাঁড়াও,
ঘুরে আসুন,
যেতে যদি বারণ করে যদি
নিচ থেকে ঘুরে আসা যাবে, দেখবেন তো আসেন।
পড়ে যাবা সোনা,
এই যাস না বাবু,
যেও না যেও না।
এটা ফটো তুলো, সমস্ত ফটো ভাউজাদের ফটো তুলে দাও এখানে।
হুম হুম জল
ରାତିରେ ବୋଟିଂର ପରମିଶନ ନାହିଁ ନା କ'ଣ ଅଛି? 8:30 କେତେ ନେଉଛନ୍ତି? ଜଣକୁ 200। କେତେ ବାଟ ଯିବ? 1 କିଲୋମିଟର।
15 কিলোমিটার ঘুরাবে, 200 টাকা নিবে।
হ্যাঁ
বাবা, এক একজনের 200 টাকা। 15 করে তো করা হলো না। স্টেডিয়াম, স্টেডিয়াম ক্রিকেট খেলা হয় কই? এই যে এ পেছনটা হালকা করে দেখা, এটা গ্যালারি। হ্যাঁ
গোল ছাড় বুঝতে পারছো না?
হ্যাঁ স্টেডিয়াম, হ্যাঁ দেখা যাচ্ছে স্টেডিয়াম, ক্রিকেট খেলা হয় এখানে Cuttack এ, Odisha র Cuttack.
এই উপরে দেখো ছাদ দেখো।
এটা হলো Cuttack Chandi Mandir. তো বাইরেটা এটা আর একটা মন্দির Cuttack চণ্ডী। এখানে ভোগ নেওয়া হচ্ছে, মন্দিরে পুজো দেবো তাই।
এই কাকুটা খুব সুন্দর করে লস্যি বানাইছিল, আর লস্যিটা খেতেও খুব সুন্দর হয়েছিল। তো আমরা সবাই এক গ্লাস করে লস্যি খেয়ে নিলাম। এই দেখুন খুব সুন্দর লস্যি। খেতে কেমন? খেতে কেমন? ভালো?
হ্যাঁ।
চলো চলো চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো, দিদির দিকে চলো, চলো চলো। ওহো, পড়ে গেল? ওঠো ওঠো ওঠো, চলো। হ্যাঁ, ওয়াটার পার্ক, চলো। এসো এসো এসো, তুমি চলো বাবা, তুমি চলো। তুমি কি করছো সোনা? গাড়ি চালাচ্ছ? ভালো লাগছে বাবা? ভালো লাগছে? চালাও চালাও, গাড়ি চালাও। তাহলে জল পড়ছে কত গো? জল না? রেস্টুরেন্ট আছে।
ବୁଝିଲ?
ফুচকা খাচ্ছ বাবা?
20 ଟଙ୍କା 20 ଟଙ୍କାରେ କେତେ ଦଉଛ?
মাংস
7ଟା ପିସ୍। କଣ ଏଇଗୁଡ଼ା?
কি আছে?
ଏଇଗୁଡ଼ା ଆଉ? ହଁ,
20 का 7 पीस दे।
ଆଚ୍ଛା, ସେ ଦହି ଫୁଚକା और ये
पानी वाला 7 है, 30 का 9।
হ্যাঁ।